আর্জেন্টিনার মাটিতে জীবনের শেষ ম্যাচ খেললেন লিওনেল আন্দ্রেস মেসি, যেখানে সেই ম্যাচটিকে রাঙিয়ে রাখতে দেখা গেছে এই মহা তারকাকে। প্রিয় দর্শক, বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামে সদ্য বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে সেই ম্যাচটিকে রাঙিয়ে রাখতে আর্জেন্টিনার প্রতিটি প্লেয়ারকেই দেখা গেছে মেসির দ্বারা স্কোর করে নেওয়ায় মরিয়া থাকতে। প্রতিটি মুহূর্তেই আর্জেন্টাইনরা যেন চেয়েছিল মেসির দ্বারা গোলের দেখা পেতে। ফলে সেই ধারাবাহিকতায় প্রথম ধাপে আলভারেসের বাড়ানো বলে চারজনকে বোকা বানিয়ে গোল করে বসেন লিওনেল মেসি। এরপর দ্বিতীয় ধাপে আলভারেসের পরিবর্তে লাউতারো মার্টিনেস এসেই করে বসেন একটি গোল এবং শেষ সময় গিয়ে থিয়াগো আলমাদার অসাধারণ অ্যাসিস্টে ম্যাচটিতে নিজের দ্বিতীয়তম গোলের দেখা পেয়ে বসেন আর্জেন্টাইন এই মহাতারকা, যেখানে সব মিলিয়ে 5-0 গোলের ব্যবধানে আর্জেন্টিনা লিড নিলেও দুই গোল তাদের অফসাইডের কারণে বাতিল বলে ঘোষিত করে ম্যাচ রেফারি। ফলে পরবর্তীতে 3-0 গোলের ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। আর এই ম্যাচটির মধ্য দিয়ে আর্জেন্টিনার মাটিতে শেষ হলো এবারে লিওনেল মেসির ম্যাচ খেলার অধ্যায়।